কি করবো আর? গলায় ধরে দিব।
তাকে আর গলায় দড়ি দিতে হবে না, লোকটা বেঁচে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, আমি তাজ, সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, এক গরিব দুঃখী ভাই কিস্তিতে টাকা উঠিয়ে আশি হাজার টাকা দিয়ে একটা রিক্সা কিনেছিল, যে রিক্সাটি অবৈধভাবে চালিয়ে দিয়েছে আমাদের সিটি কর্পোরেশনের লোকজন। সে রিক্সাটিকে আমরা দেখতে পারছিলাম ভেঙে চুরমার করে গাড়িতে উঠিয়ে সেটাকে ডাস্টবিনে নিয়ে যাচ্ছিল। যদিও তাদের কাছে সে রিক্সাটার কোনো মূল্য ছিল না, কিন্তু সেই গরিব ভাইয়ের কাছে রিক্সাটার মূল্য ছিল সোনার চেয়েও বেশি। কারণ সে ওই রিক্সা দিয়ে পেট চালাবে, সেই রিক্সা দিয়ে তার পরিবারকে চালাবে। আর সেই রিক্সাটা তিনি কিনেছিলেন কিস্তির টাকা দিয়ে। আশি হাজার টাকা একটা গরিবের কাছে অনেক কিছু হতে পারে। সেটা সিটি কর্পোরেশনের যে লোকজন রিক্সাটা জব্দ করেছে গেছে অবৈধ বলে, তাদের কাছে কিছুই না। হতে পারে অনেক বড় লোক আমার দর্শক রয়েছেন, তাদের কাছেও কিছু না, কিন্তু আশি হাজার টাকা তার কাছে অনেক কিছু। যে সে কিস্তির টাকা কিভাবে দেবে? অবশেষে সে ক্যামেরার সামনে বলতে বাধ্য হয়েছে যে গলায় দড়ি দিব। গলায় দড়ি দেওয়া ছাড়া বা কি করার আছে তার, সে তো কিছুই করতে পারবে না। তবে অবশেষে আমরা অত্যন্ত খুশি হয়েছি, এই গরিব এই অসহায় মানুষটার পাশে কিছু মানুষ এগিয়ে এসেছে এবং তাকে খুঁজে খুঁজে তাকে একটা রিক্সা কিনে দেওয়ার কথা বলেছিল, কিন্তু বাস্তব হলেও সত্য যে তাকে একটা রিক্সা কিনে দিয়েছে। তো আমরা সর্বপ্রথম একটু দেখে নেই তার রিক্সাটা হারানোর পরে তার অনুভূতি কিরকম ছিল।
রিক্সা কি আপনি নিজে কিনছিলেন?
হ্যাঁ, কিস্তিতে নিয়েছি,
কত দিয়ে?
কিস্তিতে আশি হাজার টাকা পড়বে।
কয়দিন আগে কিনছিলেন?
পনেরো দিন।
আগে থেকে আপনাদেরকে কিছু বলে নাই?
না, আমার বলে নাই। আমি বললে কি এখানে আসতাম ভাই? কেবল গ্যাপটা নিয়ে আসছি। যদি জানতাম তাহলে তাহলে আনতাম না। এই যে কাঠ, আমি তো কাঠও লেনি, এই যে কাঠ দেখান, আমার কাঠও বিক্রি করে, ধানমন্ডির কাঠ।
এই কার্ডটা কে দিয়েছে?
ট্রাফিক সার্জেন্ট যা আছে একটা সিঙ্গেল দেয় না। নিউ মার্কেট দূরা এদিকে ধানমন্ডি পুরো এরিয়া ঘোরা যায়, কোনো সমস্যা হয় না। এদিকে ফার্ম গেট শুধু যাওয়া জায়গা, ফার্ম গেটের এই পাশে থাকতে হলে। এতদিন তো কিছু বলে নাই, তারা হঠাৎ করে আজ কেন এই গাড়ি নিয়ে যাচ্ছে? এতদিন বলতো তাহলে গাড়ি বানাইতো না। ব্যাটারি খুলে আর ব্যাটারি খুলে আর ব্যাটারি যদি ভাঙের হিসাবে বেশি, তারপরে আট দশ হাজার টাকা পাবো। আর পাও রিক্সা বানায় তো পাও রিক্সা তো চালাতে পারবো, যদি এটাও না দেয় তাহলে কি করে খাবো? আর আর ব্যাটারি কিস্তি কিভাবে দিব?
হতে পারে রিক্সাটার দাম আশি হাজার টাকা, এটা হতে পারে আপনার কাছে আমার কাছে কিছুই না। তবে এই আশি হাজার টাকার প্রত্যেকটা টাকা তার তার শরীরের এক একটা অংশ। ওই আশি হাজার টাকা সে কামাই করতে তার শরীর থেকে কি পরিমাণ ঘাম ব্যবহার করবে সেটা হয়তো আপনার মতো আমার মতো মানুষ কোনোদিনও বুঝবে না। সেই সমস্ত মানুষ বুঝবে না যাদের অঢেল সম্পত্তির মালিক রয়েছেন, যারা গরিব দুঃখীর প্রতি সর্বদা অবিচার করে থাকেন। আশা করি যারা সাহায্যার্থে এগিয়ে এসেছেন এবং সেই ভাইকে যে রিক্সা কিনে দিয়েছেন অবশ্যই অত্যন্ত একটা ভালো কাজ করেছেন।
যারা আসলে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান বিপদের সময়, তাদেরকে দেখলে সত্যি অনেক ভালো লাগে। সুতরাং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই গরিব মানুষটা তো হয়তো সে একটা রিক্সা পেয়ে গেছে, কিন্তু আপনার বাড়ির পাশে অনেক গরিব অনেক অসহায় মানুষ আছে যারা তিন বেলা খেতে পারে না। আপনি হয়তো তিন বেলা খাওয়ার পরও অনেক রুজি অপচয় করেন, আপনার সেই বর্ধিত রুজি থেকে আপনি সেই সমস্ত গরিবদের সাহায্যার্থে আসবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।